দাঁড়া, বলবো দুটো মনের কথা। দাঁড়িয়ে আছেন যারা মহাসিন্ধুর ওপার থেকে 13 নদীর পার, তেনারা আসছেন, তাই খবর দিতে এলাম আর একবার। ব্রহ্মলোক থেকে ব্রহ্মা আসছেন, সঙ্গে আসছেন স্বাহা। কৈলাস থেকে বাবা ভোলানাথ আসছেন, সঙ্গে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন, সঙ্গে মা লক্ষ্মীকে নিয়ে। কদিন ধরে থাকবেন ওনারা ব্রহ্মা পূজার মন্দিরে। এই উপলক্ষে বিরাট আয়োজন। আসবেন সবাই ব্রহ্মাতলায়, একটু কষ্ট করে। পুরনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন পুরনো দিনের হারানো যাত্রাপালা, শুনবেন নতুন করে। সেই পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন যেন হয়ে গেছে একেবারে, নিরীহ মানুষকে ধর্মের নামে মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নেতে, সব ধর্ম ধর্ম করে। পুণ্য লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে। চার ফেলতে পেছন উঁচু বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পড়বে যেন গায়। বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। কোন রকম ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে।
চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। বিরিয়ানি খেতে কখনো কখনো গার্ডেনে গিয়ে করব কেলের সাথে দেখা। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে। বাইজিরা নাচতো আগে, মুখেতে থাকতো ওড়না দিয়ে ঢাকা, এখন দোলন নৃত্য করমুক্ত, আধার কার্ডও ফাঁকা। জানলা খুলে পর্দা তুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাগর শুনে বলছে ছন্দ করে, আহা আফসোসের কি ঘটা, তাহলে আমার দুটো বাচ্চা তোমার কেন ছটা? ফোনের রিচার্জ এখন অনেক বেড়েছে গিন্নি, খরচ করো বুঝে। গিন্নি বলে, তুমি কেন জ্বলছ বুঝি না, আমি মাসে 1000 পাচ্ছি নিজে। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ধরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। ব্রহ্মাতলায় গিয়ে কেউ করোনা গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে প্রবাসী মুরগির ঝোল। বিলেতি কুকুরের দুধ আর দেশি শুয়োপোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস মেয়েরা খেলে পরে চিরকুমারী রয়েই যাবে। আমুল মেট্রো বড় কোম্পানিরা তাদের বাড়তি দুধ ফেলতো নষ্ট করে, সেই সব দুধ কমিটির ছেলেরা আনছেন জোগাড় করে। রসকদম্ব লট চমচম, রসে টইটুম্ব ভরা, সঙ্গে থাকছে শক্তিগড়ের ল্যাংচা আর জল ভরা ও মনোহরা। পৌরসভা উদার হয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবারে পুজোর মধ্যে জলের বদলে একদিন দেবেন দুধ সাপ্লাই করে। কবে দেবেন সেই দুধ জানিয়ে দেবেন পরে।
হামলে পড়ে ধরে নেবেন বালতি বালতি করে। তাপি পিসির গায়ে হলুদ, শঙ্খ বাজে উলু পড়ে এলাকা জুড়ে। এর আগে তাপি পিসি চারটে ছোড়া দিয়েছেন পার করে। পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ফুটো প্যান্ট বিক্রি হয় অনেক দরে। সস্তার থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, ছোড়া ছুরিরা এরই কদর করে। চল রে ঢেকি এগিয়ে চল, অনেক কথা হলো বলা। সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য রইল কিছু কথার মালা।
ব্রহ্মা এলেন, বিষ্ণু এলেন, সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে।
পুজোর ধুম লেগেছে বাজারে,
আরে ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, বৈশাখী পূর্ণিমা ধরে থাকবেন সবাই ছদিন ধরে, থাকবেন সবাই ছদিন ধরে এই ঠাকুর পূজার মন্দিরে। পুজোর
পুজোর ধুম লেগেছে বাজারে। ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও প্রায় হারিয়ে যাওয়া সংস্কৃতি মানুষ হাত পায় একটু একটু করে, বাজার কমিটির অশেষ চেষ্টায়, এই বাজার কমিটির অশেষ চেষ্টায় এই সংস্কৃতিকে রেখেছেন ধরে। পুজোর
পুজোর ধুম লেগেছে বাজারে। ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, নিয়ে মহেশ্বরে, আহা নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
এই ময়ূরপঙ্খীর গান মোরা সাঙ্গ করি, ময়ূরপঙ্খীর গান সাঙ্গ করি, আবার দেখা হবে পরের বছরে। এই ব্রহ্মা পূজা উপলক্ষে, এই ব্রহ্মা পূজা উপলক্ষে ভাই নিমন্ত্রণ যাই নিমন্ত্রণ করে।
পুজোর ধুম লেগেছে বাজারে। ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, বিষ্ণু এলেন সাথে।
শিব ঠাকুরও অজ্ঞান হয়ে যাবে।
না না, ওই
চলো, হয়ে গেছে। এবার জলতলা থেকে বাড়ি। এদিক দিয়ে তো আর বাড়ি যাওয়া যাবে না, এদিক দিয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে ভেতর দিয়েই যাবো ভাবছি। হ্যাঁ, জল ছাড়াটা।